দেখো চা করেছি, সব চা খেয়ে নিয়ে বসে গেছে, সব চা খাচ্ছে দেখো। এই দেখো রিয়া হলুদ বাটতে বসে গেছে, হলুদ বাটছে দেখো।
দেখো মা এরকম হচ্ছে। কি বলছো কি বলছো? এক্সকিউজ
কাজের তো শেষ নেই, জানোই তোমরা যে কাজ যে শেষ হবেও না।
আরে
এই দেখো এখন রিয়ার শ্বাসটা তোমরা দেখো দুপুরে। তোমরা সবাই কেমন আছো? সবাই সব ভালো আছো? এখন দেখো 7:30 বাজে, 7:30 বলে শুরু করছি। আজকে তোমার হলো বৃহস্পতিবার। তোমরা পুরো ব্লগটা দেখতে আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। উঠে কাজকর্ম সব সারা হয়ে গেছে, কাজটা সব সেরে টেরে নিয়ে আবার কাচাকুচি করছি ঘরটা সকালবেলা। আর দেখো আজকে কিছু গায়ে দিইনি, কেন গায়ে দিইনি বলো তো? ঠান্ডাই নেই একদম, তাই জন্য কিছু গায়ে দিইনি। দেখো চা করেছি, সব চা খেয়ে নিয়ে বসে গেছে, সব চা খাচ্ছে দেখো। রিয়া রিয়া এখনো, রিয়া তো আজ পুজো উপোস, রিয়া খাবে না, এখনো মুখে ধয়নি। দেখো আজকে উপোস করেছে আজকে।
কাজ করে গেল না।
যা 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 তাতে তাতে হলুদ বাট,
তোমার চাদরটা আগুনের উপরে।
হলুদ ভাত, হলুদ বেটে মুখ ধুয়ে স্নান করে পুজো দিয়ে তাদি কর যা, ছাঁচা কর যা। ওই দেখো রিয়া হলুদ বাটতে বসে গেছে, হলুদ বাটছে দেখো।
দেখো মা এরকম হচ্ছে।
ওরকমই তো হবে, আরো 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 পুরোটা আটো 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 হলুদ হয়। তুই মা সবাইকে একটু হলুদ দিতে হয়, আর ছোঁয়াতে হলেও ছোঁয়াতে হয় হলুদ।
বাবা কোনোদিন ছোঁয়ায় কবে না তুমি বলো?
পূজা দিকে মাথা করে চান করে শুরু করে দিচ্ছে।
ও মা, আমি
দেখো এদিকে রান্না করছি, আর এদিকে তোমার হতো এক হাতে আওয়াজ শোনা যায়, আওয়াজ শোনা যায়।
সাদা শাড়ি সায়ার ব্লাউজ দিয়েছো মা। ও মা, ও মা, সাদা শাড়ি সায়ার ব্লাউজ দিয়েছো।
কি হয়েছে? কি সব দিয়েছি,
দেখেছো বন্ধুরা, এরকম ব্যবহারটাই ঠিক করে আমার সাথে, তোমরা দেখতে পেলে।
দেখলাম মশলাটা হয়নি, করে ওদিকে পুড়ে যাচ্ছে পেঁয়াজটা।
আমার খেতে ইচ্ছা করছে ভাত। কি বলছো, কি বলছো? এক্সকিউজ মি।
আমাদের সারা জীবনে খাস
তাই আমি বলেছি খাবো একবারও। আমি বললাম এইসব কি রান্না করছো আজকে, নিরামিষ রান্না করবো না, এটাই বলেছি।
না, আজকে নিরামিষ হবে না, আমাদের নিরামিষ হবে কালকে। আজকে এগুলো কেটে কুটে ধুয়ে ওই তো রাত্রে রান্না হবে, এগুলো সব কেটে রান্না করে সব মেজে এইসব করে টোরে নিয়ে মেজে ঘষে নেবো, সব মেজে ঘষে নিয়ে সব।
না কালকে তো বাসি খাবার খাবো। ও মা আজকে একটু আলুর দম, ও মা আজকে একটু আলু ভাজা করবা তো। ও কলাই সিদ্ধ কবে করবো? আজকে করবা না।
হ্যাঁ
শিল পুজো কালকে না, ফুল খাবো এবছর একটা কোনো খাইনি আমি।
আজকে তো করবো,
ইয়ে শিল পুজো কবে করবা? কালকে না? হ্যাঁ
এগুলো করতে হবে। যেমন গোপাল, আমার গোপাল শুয়ে আছে, বুঝেছিস? বুঝে রিয়া,
একটু আগে বললে অনেক খুশি হতাম। তুমি আমাকে বলতে পারো না কেন আগে আগে? আমি এক্ষুনি স্নান করতে যাবো,
গোপাল বসে আছে আমার এখনো পর্যন্ত। আমার এটাই আমার গোপাল, আমার খেতে দিতে পারি না, শুতে উঠতে পারি উঠাতে পারি না সকালবেলা, আমার জ্বালা হয়ে গেছে,
স্কুল যাবো আমি।
কষ্ট হয়ে যায় আমার।
যে কাজ জিজ্ঞেস করলে কত দূর কি তোর যদি করছে।
দেখো এদিকে আমি রান্না করছি। কেন তাড়াতাড়ি রান্না করছি জানো আজকে? আর আজকে রান্নাতে কিন্তু প্রতিদিন দুজনা থাকি, আজকে কিন্তু একাই আছি। কেন বলো তো একাই আছি? আজকে হলো পূজা, আজকে যে ও তো তাড়াতাড়ি যাবে, রাতে ঠাকুর দেখতে পূজা দিন বোঝোই তো ছেলে মেয়েরা কি করে, মেয়েরা সব ছেলেরা তো করেই, হ্যাঁ ছোট ছোট ছেলেরা করে, মেয়েরা তো তো হ্যাঁ আজকে তো হ্যাঁ।
ছেলেরা, ছোট ছোট ছেলেরা কাপাল দিয়ে বেরোয়। আজকে বাঙালিদের ভ্যালেন্টাইন্স ডে।
তারপর দেখো এদিকে তার জন্য আমি রান্নাটা করে নিই, করে নিয়ে পূজা খাবার নিয়ে বেরিয়ে যাবে তাদের ডিউটিতে।
আর বললাম না কিছু।
ডিউটিতে রাতে সন্ধ্যাবেলা এসে ঠাকুর দেখতে যাবে, তার জন্য তাড়াতাড়ি রান্না বসিয়ে দিয়েছি আজকে।
এটাকে ফটো লাইলির একমাত্র হাজবেন্ড যাবে। মা কার সাথে যাবা? মা মা মায়ের বরের সাথে যাবে।
আমি যাবো না, আমি যাবোই না ঠাকুর দেখতে। ঠাকুর দেখতে আমি আবার কি যাবো?
মা মায়ের বরের সাথে যাবে, ঠিক আছে? ইয়ে পিয়া কি কার সাথে যাবে?
আমি আবার কি ঠাকুর দেখতে বলছি?
আমি একা একাই যাবো, ঠিক আছে?
একা যাবি কি দোকলা যাবে দেখতে যাচ্ছে কেউ?
আমি একাই যাবো। দোকলা তোমাকে অনেকদিন আগে বলে দিতাম।
রাস্তার থেকে কি একা যাবে কি দোকলা যাবে কে দেখতে যাচ্ছে?
সেটা তো আমার যদি থাকতো আমি তোমাকে আগেই বলে দিতাম, ঠিক আছে?
একদম ওইটাই ভালো।
আড্ডাটা কম মারবা।
আমি তো বলেছি যা করবি আমাকে বলবি, আমি মেয়েকে বলে দিয়েছি
ভিডিওতে তোমরা আজ সাক্ষী থাকলে। এই ডেটটা আমি এখন ক্যালেন্ডারে মার্ক করে রাখবো।
যা করবি আমাকে বলবি। আমি বলি তো যা করবি আমাকে বলবি, পুরো ছাড় আছে।
কারণ বলো তো মা তো করেছে, তার জন্যই বলছে।
সবাই করে নাকি বলো? না করে কি আর?
আমাকে দেখো হলুদ মেখে ভূত হয়ে গেছি।
কে করে না নাকি বলো তো বন্ধুরা?
আর আজকালকার ক্লাস 5-6 এর মেয়েরা করছে, তার মানে বুঝতে পারছো তুমি?
সবাই। আজকাল আমাদের যুগে তো কোনো ক্ষমতা থাকতো না, তখন আমাদের ক্ষমতা থাকতো না একটা কারোর সাথে কথা বলার।
না, তখনকার যুগে না, এখনকার যুগে। বাবা, এখনকার যুগে তুই এখনো মানুষকে চেনোই নি। ক্লাস 3-4 এর মেয়েরা সব পেট থেকে পড়ে সবকিছু সবাই বুঝে যাচ্ছে।
ভয় পেতাম বাবাকে প্রচুর ভয় পেতাম। আমার কাজের তো শেষ নেই, জানোই তোমরা যে কাজ যে শেষ হবেও না।
হ্যাঁ।
তার জন্য দেখো এখানে আমি রান্না তো বসিয়ে দিয়েছি। পূজাকে কোনো রকম মাছের মাথাটা দিয়ে একটুখানি আলু দিয়ে একটু মুড়ি ঘন্ট মতো করে দিলাম, ওই নিয়ে পূজা চলে গেল, ডিউটিতে চলে গেল পূজা। আর আমি এদিকে দেখো রান্না কি শুধু ওইটা নিয়ে গেছে। আবার চিংড়ি মাছটা ছিল, চিংড়ি মাছটা আজ শুধু মাছের বাজার, চিংড়ি মাছটা করবো, একটু চুনো মাছটা করবো আর ডাল করবো, আর কিছু সেরকম কিছু করবো না রান্না। এই তার জন্য চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, মাছের ঝালটা রান্না করে নিই, ঝাল মতো করে নেবো শুধু। পূজাকে খেতে দিলাম, পূজা খেয়ে গেল, ওর বাবা খেলো, খেয়ে ওরা সব বেরিয়ে গেল। শুধু রিয়া আছে, রিয়া এখনো বেরোয়নি, রিয়া এখন নিজে বাইরে কাচাকুচি করছে করে জামা কাপড়। আজ রোজ তো পূজা কাচাকুচি করে, পূজা আজকে কাচাকুচি করে টাইম পাইনি, তাই আজকে রিয়া করছে। তার জন্য তোমার হলো দেখো ও করছে বলে আমি তো তুই কাচাকুচি গুলো কর, আমি তো রান্নাটাও সেরে নিই। তাই আমি রান্নাটায় সেরে নিই একটু আগে। সংসারে কাজ আর শেষ হয় না, সকাল থেকে শুরু হয়েছে। আজ এসে সকাল, আজ এবার 6টা, আজ 6:30 বেজে গেছে ঘুমের উঠতে উঠতে। ডালটা করেছি, ডালটা এখনো ফোড়ন দিইনি, ডালটা ফোড়ন দেবো এদিকে, ডালটাকে ফোড়ন দিয়ে নেবো। তোমরা তো জানোই আমি টমেটোটা কম খাই, তাই জন্য টমেটোটা আমাদের দেওয়া হয় না, টমেটো দিও নি। সকালবেলা এত চাপ থাকে কাজের, কাজের চাপে কাজ আর করার টাইম পাওয়া যায় না, এতটাই চাপ থাকে সকালবেলা কাজে।
ঘর দোর সব এক গোলা হয়ে পড়ে আছে।
শাড়িটা সেগুলো মেরে দিয়েছি, ওই শাড়িটা আমি পরে দেখছি।
কাঁচা হয়ে গেছে? বাবা জল ওগুলো মেলে দিয়েছো? প্যান্টগুলো সব তুলে ফেলেছো?
না না, এগুলো তুলে
হ্যাঁ, ওসব শুকিয়ে গেছে, তুলে না, চেপো ভালো করে চেপো, পাতলে রেখে দাও, কেচে গেছে জলটা ঝরুক।
দাঁড়াও, পরে আরো একবার চিপবো, দাঁড়াও।
ও মেলে কেউ চেয়ে নেবে নাকি পাগল?
হ্যাঁ আমি চিপবো।
ঠিক আছে, পারো তখন কর, শেখো, শেখ পারো তো না, ও তো করে না এসব অভ্যাসটা, এই তো করার কাচাকুচি তো পূজাই করে, ও তো কাচাকুচি করে না, ধরো ও পারেও না, তার জন্য যা করে করুক। আর দুদিনে বলে বললাম আমি করে দিচ্ছি, কর, আমি কর। মাছের ঝালটা নামিয়ে ডালটা ফোড়ন দিয়ে নেবো, ডালটা ফোড়ন দিয়ে মাছটা, চুনো মাছটা করে নেবো, তাহলে রান্না হয়ে যাবে। আর চুনো মাছটা করবো আর কি দিয়ে দেখো, এখানে দেখো বেগুন নিয়ে নিয়েছি, এই বেগুন দিয়ে করবো চুনো মাছটা। তার জন্য বেগুনটা একটু ধুয়ে নিলাম। কালকে একটুখানি আমার জন্য চুনো মাছ, ওদের জন্য মাংস করেছিলাম, আর আমার জন্য একটু চুনো মাছ করেছিলাম, তোমরা জানোই। আমি ওদেরকে, আমি একটু টাইম ইয়ে ভাগে পাইনি জানো না, চুনো মাছ এত সুন্দর খেতে টেস্ট হয়েছিল, ভাগে পাওয়া যাচ্ছিল না। ভালো জিনিস ভাগে পাওয়া যায় না, দেখবে। মাছটা এবার কষা কষাই নামিয়ে দেবো। আর বলো না যে না একটু গরম মশলা নেই, ভুলেই গেছি গরম মশলা আনতে, গরম মশলাটা না দিয়েই আজকে রান্না করছি সব। এই দেখো এখন রিয়ার সাজটা তোমরা দেখো, দুপুরের সাজটা তোমরা দেখোইনি, যেহেতু আমি বাড়ি ছিলাম না বলে দুপুরের সাজটা দেখেনি, দুপুরের সাজটা দেখেনি।
আরে চারটের সময় চলে গেছে। ব্যাগ দাও তো। না থাক, ব্যাগ নিতে হবে না।
এখন দেখো সাজটা তোমরা।
ও ফোনে চলো, হাত ধরো।
আর আমাদের পিকুরানি সাজ দেখবা, সরস্বতী পুজোর সাজ দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো আমাদের পিকুরানি দেখাও বন্ধুদের, দেখাবে না সাজটা তোমার? এটা এটা তোমার হাতে হয় না, এটা বড়দের। সরো সরো, ধর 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 ধর, পুরো সরো একটু, সরো সরো, দেখায় তোমাকে একটু। এই দেখো আমাদের পিকুরানি শাড়ি পরেছে হলুদ রঙের, লেহেঙ্গা বা মা কিনে দিয়েছে, লেহেঙ্গা পরেছে আমাদের পিকুরানি।
এ পিকু যাবি তো মিনি স্কার্ট? ওটা ওটা রাখো, আমরা বড়।
সাইকেলটা নিয়ে গেলে কি অসুবিধা?
এই দেখো
পুজো সাইকেলটা নিয়ে গেলে কি অসুবিধা হবে আমার?
সাইকেল নিয়ে যাই, ভিড়ের মধ্যে ভিড় জানিস, রাস্তা দিয়ে আসে না।
তুই চ না, হেঁটে হেঁটে চ না,
আমার মেয়েটার জন্য আমার
ও তখন ভিড় একরকম, এখন ভিড় আর
হাঁটো।
চ না, গেলে চ।
একরকম। আর এই দেখো
আমি হাঁটবে
চল,
পূজা যাচ্ছে,
না,
হাঁটবে না কেন? হাঁটবে না ফোনা,
স্বরূপ যাচ্ছে, এই দেখো সব দেখো।
জামা এই পরে যাবো।
চ না, তাতে কি হয়েছে?
তোকে তো দেখলে মনে হচ্ছে না কেউ দেওয়ার সময় তো বন্ধুদের তোকে দেখলে মনে হচ্ছে কি না যে তুই সাজিস নি। হ্যাঁ দেখো পিয়াকে দেখো, স্বরূপকে দেখো, রিয়া পূজার মুখটা দেখা।
ও আবার হাতে আংটি পরে
হ্যাঁ মুখ দেখা।
এখনো রেডি পুরো কমপ্লিট হয়নি।
এই দেখো রেডি হয়নি এখন বলে, রেডি হয়ে বলে রেডি হয়নি।
ওর মুখটা মেকআপটা নিউ নিউ, আর এটা আমার সকালবেলাকার মুখে ফিক্সার ছাড়া মুখের অবস্থা কি হয়।
ও সকালবেলাকার সাজটা পুরো আছে রিয়ার, আর এখন শুধু শাড়িটা চেঞ্জ হলো।
কি করবো বলো?
সকালবেলা নেটের সাদা শাড়ি পরে গিয়েছিল, ওখানে আছে, সেই নেটের শাড়িটাকে সেরে
তখন থেকে আমি বলছি তো ওখানে গিয়ে রেডি হয়ে দাঁড়ায় আমরা যাচ্ছি, সেটাও তো বলছি।
যখন কি দাঁড়ায়
এখন আবার এই রানী কালার শাড়িটা হলো।
কি রেডি হবো?
তুমি
তখন লাল ব্লাউজ আর শাড়ি পরে দেখানো হয়নি ওটা গো, এসে তো দেখাতে পারতিস বন্ধুদের। দুবেলা আজকে দুবেলা দুরকম সাজ, আজকে দুবেলা আজকে দুরকম সাজ হলো।
করে নাও, এই শাড়িটা পরে নাও, খুলে এরকম করে ঘুরে টেনে মেরে
দেখো রিয়াকে মনে হচ্ছে পুরো একটা বড় মেয়ে, পেছন দিয়ে মনে হচ্ছে পূজার বোন সমান।
তোমার মেয়েটার জন্য তো আমি এক পায়ে গেছি, দু পা ফেলতে যাচ্ছি।
এসব তো এগিয়ে দেবা, সবসময় এগোতে হয় পিছনে।
ও কোলে উঠতে চাইলে হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যাবো, ফেলে দিয়ে চলে আসবো বলেই তো দিলাম।
না না ও হাঁটবে না, ও তো হাঁটবেই না, ও অত ওরম বলে বেড়ায়, ও তো হাঁটবে না, ও বললে হবে ছেলে মানুষ।
হাঁটবো হাঁটবো হাঁটবো।
আমা ওরা যাক,
ও তো এগুলো হাতে ঢুকবে না, তোমার হাতে ঢুকবে না, পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে।
আমি এটা পরে নিয়েছি হাতের ভিতরে।
চুরি নিয়ে গেল।
চুরি না, চুরি না, আংটি।
আংটি।
আমি একটা কথা বলি মা, ওদের সাথে যাই, আমি পেছনে সাইকেলটা নিয়ে যাই না, যদি যাই আমি সাইকেলটা নিয়ে চলে আসতে হয়, তাহলে সেটাই ভালো হবে না?
যা যা যা, হ্যাঁ চলে আসবে, ভিড়ে যাও চলে আসবে মেয়ে নিয়ে, ঠিক বলেছিস, যাও চল যা, ঠিক বলেছিস, ঠিক আছে তোরা যা।
মা, আমি
ও ও একটু ওটা না, ও যাক।
গাড়ি ঘোড়া আসছি।